হ্যালো আব্বা, কেমন আছো?
হ্যাঁ বিটি, আমি ভালো আছি, বল তুই কেমন আছিস?
আব্বা আমি ভালো নাই গো, আমার শ্বশুর এখন প্রচুর অত্যাচার করছে।
কেন রে বিটি, তোর শ্বশুর কেন তোকে জ্বলাছে?
আব্বা আর বলো না, তুমি বিয়েতে 2 ভরি সোনা দেবে বলেছিলে, তাই জন্য আমার শ্বশুর প্রচুর অত্যাচার করছে। তুমি যে করে হোক তাড়াতাড়ি আসো, না আমি মরে যাব।
বিটি তুই এইরকম কাজ করিস না, আমি এক্ষুনি যাচ্ছি। কই রে বিটি তুই?
এই দেখো আব্বা আমি।
তোর শ্বশুর কই রে বিটি?
ওই দেখো আব্বা, আমার শ্বশুর চেয়ারে বসে।
সময় তুমি বলেছিলে 2 ভরি সোনা দিবে, তা সে সোনা কোথায়?
বিয়াই, আমরা তো খুব গরিব মানুষ, দিন আনি দিন খাই। আপনি আমাকে একটি মাস সময় দেন, একটি মাসের ভিতরে আপনাকে সব শোধ করে দেবো।
2 বছর ধরে সময় দিচ্ছে, আর কতদিন সময় দেয়? আজকের মধ্যে সোনা 2 ভরি যদি না দিতে পারো তো তোমার বিটিকে আমার বাড়িতে রাখবো না। যেই দিন সোনা আনবে সেই দিন এই ঘরে আসবে, তার আগে আসবে না।
তো লোকে বাড়িতে তোকে থাকতে হবে না, সারা জীবন যদি খেতে খোয়াতে হয় তাও খোয়াবো। চ বিটি বাড়ি চ।
বন্ধুরা, এইরকম ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত হয়েই থাকে। আমরা অনেকেই অন্যের মেয়েকে কিছু পণের জন্য আমরা অত্যাচার করে থাকি। বন্ধুরা, আমরা কি পারি না অন্যের মেয়েকে নিজের মতো ভালোবাসতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওগুলো আমরা খুব কষ্ট করে বানিয়ে থাকি, তাই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, এই আমাদের অনুরোধ।